আমরা আজ অতিথি পাখি দেখার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রওনা হলাম। পাকিজা কম্পোজিট লিমিটেড এর গেট থেকে বাস করে 20 মাইল নামলাম। 20 মাইল জামে মসজিদ গেট হতে হাঁটতে শুরু করলাম। ইতিমধ্যে দুটি ভবন পার হলাম। চারদিক যেন খোলামেলা মনোরম প্রকৃতিতে ঘেরা। বিকেলে সূর্যটা পশ্চিমে অস্ত যাচ্ছে। সিস্টার অ্যান্ড হাজব্যান্ড সামনে হাঁটতেছে। হাজব্যান্ডের হাতে কিছু পানীয়, টিস্যু অ্যান্ড কিছু খাবার ছিল। জাস্ট এগুলো গরম ও ক্ষুধাকে সামলানোর জন্য নেওয়া হয়েছিল। মনে হচ্ছে ইতিমধ্যে তারা ক্লান্ত ও ক্ষুধার্ত। আমিও তাই। সামনে ফুচকার দোকান, আমরা বসে পড়লাম। দোকানদার পানীয় টিস্যু সামনে দিয়ে চটপটি বানাচ্ছে। ফুচকা চটপটি ছাড়া কিছুই এখানটায় নেই। আমি চারদিকটা দেখে নিলাম। সিস্টার ফোন মিররে ফেসটা গুছিয়ে নিয়েছিল। আমরা মজা করে খেয়ে নিলাম। চটপটি হেভি টেস্ট ছিল। আমি জায়গার স্পেসটা খুব ভালো করে দেখে নিলাম। জায়গার স্পেসটা খুব বিশাল ছিল। গোলাকারভাবে চেয়ার বসানো ছিল এবং জোড়া জোড়া কাপড়রা এসে এখানে ফুচকা চটপটি খেয়ে নিত। আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, পায়ের ব্যথা হাঁটা সম্ভব ছিল না, তাই অটো নিয়ে নিলাম। অটোতে বসেই দেখা যাচ্ছে কি বিশাল এরিয়া, কখনোই হাঁটা সম্ভব হতো না। সামনে যে চার রাস্তার মোড়ে বসার স্থানটা ছিল, ওটা একটা স্মৃতিজনক স্থান ছিল। এটা একমাত্র আমিই অনুভব করতে পারবো। আগের বার আমার হাজব্যান্ড ওখানে বসে গানের আড্ডায় অতীতকে মনে করে সুরে সুরে কাঁদছিল। আমিও মনে করে মনের কষ্টে প্রচুর কেঁদেছিলাম। সে ফিরেও তাকায়নি, কারণ সে তো আমাকে ভালোবাসেনি। সে তো ভালোবেসে অন্য কাউকে হারিয়ে ফেলেছে, হোক সে জঘন্য হোক সে নগ্ন। তখন আমার চোখের মোমবাতির ভিতরে শিখা বলে, আমি তো জ্বলছি, আর তুমি কাঁদছো কেন? মোমবাতি বলল, হৃদয়ে জায়গা দিলাম যাকে, সে যদি জ্বলে যায় অশ্রু তো পড়বে নাকি? আমি হয়তো তোমার জীবনের গল্পের একটা ছেঁড়া পাতা, হয়তো একদিন আমাকে ভুলে যাবে, আর আমি চাইলেও তোমাকে ভুলতে পারবো না, কারণ তুমি আমার জীবনের গল্প, গল্পের পাতা নয়। তখন মনে হলো জীবনটা কেন এমন হলো, কিছু না পেতেই অনেক কিছু হারিয়ে গেল। জীবনে কি পাবো না একটু সুখের দেখা? বন্ধু, এটা কোনো গল্প নয়, এটা জীবনের বাস্তবতা। আবেগবশত অনেক কিছুই হয়, বাস্তবটা অনেক কঠিন। আবেগের মোহে পড়ে মানুষ অসম্ভবকে সম্ভব করে, কিন্তু বাস্তবে দেখা যায় ভিন্ন রূপ। কেন এমন হয় বলতে পারো? কখনো কি প্রশ্ন করছো বিবেকের কাছে? পৃথিবীটাকে কি স্বার্থপর মনে হয়? আসলে তা নয়, মানুষই প্রকৃত বেঈমান। যখন হাজব্যান্ড পাশে থাকে, সাথে থাকে, কথা বলি, অনেক ভালো লাগে। সেদিন তোমার পাশে থাকাটা আমার অনেক ভালো লেগেছিল।
চিন্তা করেছিলাম আর যদি কখনো ওপেন না হয়, যদি কখনো যোগাযোগ না হয়, খুব খুব কষ্ট পাবো। মনে হবে এই পৃথিবীতে আমি একটাই মাত্র আছি, যাকে ভালোবাসার মতো কেউ নেই। বাগান সুন্দর হয় যদি তাতে সুন্দর ফুল থাকে, আকাশ সুন্দর হয় যদি তাতে পূর্ণিমার একটা চাঁদ থাকে, জীবনটাও সুন্দর হয় তোমার মতো যদি একটা অতি ভালো বন্ধু থাকে। রাত্রি ভাগ্যবান যেহেতু তার তারা আছে, সাগরও ভাগ্যবান যেহেতু তার ঢেউ আছে, আকাশও ভাগ্যবান যেহেতু তার নীল রং আছে, আমিও ভাগ্যবান যেহেতু আমার তোমার মতো একটা হাজবেন্ড আছে। যখন মুখগুলো আড়াল হবে, কষ্টগুলো পিছু নেবে, কাছের মানুষ ঘর হবে, চাঁদের আলো নিভে যাবে, তখনও হাত বাড়িয়ে বলবো, হতাশ হয়েও না, পাশে আছি, পাশেই থাকবো। পাখি কেন ডাকে জানো? তোমার ঘুম ভাঙ্গাবে বলে। ফুল কেন ফোটে জানো? তোমায় সৌরভ দিবে বলে। সূর্য কেন ওঠে জানো? তোমাকে আলো দিবে বলে। সবাই তোমাকে পছন্দ করে কেন জানো? তুমি ভালো বলে। তুমি ভালো কেন জানো? আমার বন্ধু বলে। কিছু রাত থাকে স্বপ্নে, কিছু স্মৃতি থাকে কষ্টে, কিছু সময় থাকে আবেগে, কিছু কথা থাকে হৃদয়ে, কিছু মানুষ থাকে মনে, আর কিছু বন্ধু থাকে চিরদিনে। বন্ধু, তুমি ভালো থেকো সব সময়। স্থানটা দেখার পরে যেন বিভিন্ন রকমের চিন্তাধারা জেগে উঠল এবং বিভিন্ন কথা প্রশ্ন মনের ভিতরে বেজে উঠল। আমি চারদিকটা দেখে নিলাম, দেখতেছি আর চিন্তামুক্ত হয়ে ভাবতেছি, মানুষের জীবন কি? বাস্তব একটা আর স্বপ্ন একটা, আবেগ একটা। বিভিন্ন রকমের কৌশল থাকে মানুষের জীবনে, বিভিন্ন চিন্তাধারা থাকে। একটা কথা মনে উঠল হঠাৎ করে, টমাস জেফারসন বলেছিল, তুমি, আমিও আমরা প্রত্যেকেই ভুলও যদি হয়, তবুও বিবেকের স্বাধীনতার অধিকার রক্ষার অভিন্ন লক্ষ্যর বন্ধনে আবদ্ধ। এটাই সত্য। আরও জন ফিটজেরাল্ড কেনেডি বলেছিলেন, স্বাধীন পরিবেশই হলো লক্ষ্য, তবে এই লক্ষ্য কীভাবে অর্জিত হবে তার পথ নিদর্শন এতে নেই। জোহান ওয়ালফগ্যাং ভন গ্যেটে বলেছিলেন, সর্বোত্তম সরকার কোনটি? যা আমাদের নিজেদেরকে শাসন করতে শেখায়। এই বলতে বলতে আমরা গেট পর্যন্ত।